আসসালামু আলাইকুম। Dhaka Institute of advance paramedical technology থেকে আমি ডক্টর সাদিয়া আফরোজ। আজকে আমরা একটা প্র্যাকটিক্যাল করব, সেটা হচ্ছে যে একটা পার্শিয়াল ডেঞ্চারের রোগীর কিভাবে ইমপ্রেশন নিতে হয় এটা আমরা বলবো। তো আজকে আমাদের পেশেন্ট হিসেবে আছে তুলি, আর আমাকে হেল্প করার জন্য আমাদের স্টুডেন্ট মামুন আছে। তো ইমপ্রেশন নিব আমরা ফার্স্টে। তো ইমপ্রেশন নিতে হলে কি করতে হবে? ফার্স্টে আমাদের রোগীর কনসেন্ট নিতে হবে, তাই না? রোগীর অনুমতি নিব এবং রোগীর একটু মাউথ এক্সামিনেশন করব যে কোন দাঁতে আমার মাপটা হবে, কোন দাঁতটা এখানে নাই, কোনটা আমরা লাগাবো, সেটা পার্শিয়াল ডেঞ্চার। পার্শিয়াল ডেঞ্চার আসলে আমরা কাকে বলি? সেটা হচ্ছে যে রোগীর একটা বা দুটা দাঁত মিসিং আছে কিন্তু ন্যাচারাল দাঁত একটা হলেও উপস্থিত থাকবে, তখন সেটাকে আমরা বলছি পার্শিয়াল ডেঞ্চার। তো এই কাজের জন্য আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট লাগে, লাগে না? ফার্স্টে যেটা লাগবে সেটা হচ্ছে ট্রে। দেখো আমাদের এখানে কিন্তু ট্রে দেখা যাচ্ছে, তাই না? ইমপ্রেশন ট্রে, এগুলোকে বলা হয় ইমপ্রেশন ট্রে। এবং এই যে দেখো ছিদ্র দেখা যাচ্ছে, এটাকে বলা হয় পারফোরেটেড স্টেনলেস স্টিলের ট্রে। এবং এই ট্রে গুলোর কিছু মাপ আছে, স্মল সাইজ আছে, মিডিয়াম আছে, লার্জ আছে, কোনটাকে আমরা বলি 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, আবার হচ্ছে ডিসপোজেবল, এগুলো একদম পরিষ্কার ট্রে। এবং এটা কি হবে? রোগীর মাপ অনুযায়ী হবে। তো ওর যখন আমরা মাপ নিব, ফার্স্টে আমরা কি করে নিব? রোগীর কনসেন্ট নিয়ে ট্রের মাপটা নিয়ে নিব, ঠিক আছে? তো মামুন একটু মাপটা নিয়ে নাও দেখি। আসো। ওর যেহেতু উপরে দাঁত নেই, আমরা পার্শিয়াল ডেঞ্চার কিন্তু উপরে করব, সো আমরা আপারের মাপটা নিচ্ছি আগে, ট্রেটা আগে সিলেক্ট করে নিই, নাও দেখি।
বড় হবে।
সামনে যাও, সামনে
আচ্ছা, এই যে আমাদের ট্রেটা সিলেকশন হয়ে গেল, এটা ওর জন্য একদম পারফেক্ট মাপ, আমরা এটা নিলাম। এখন বের করো। এখন যেটা হচ্ছে যে আমরা নিচেরটাও একটু সিলেক্ট করে নিই সবসময়, কারণ হচ্ছে বাইট একটা জিনিস আছে, আমাদের বাইট মিলাতে হয় উপরের দাঁতের সাথে নিচের দাঁতের বাইট। সো নিচের দাঁতেরও আমরা একটু ট্রেটা সিলেক্ট করে নিব, নাও দেখি।
বড় করো, ঠিক আছে, ওই যে টান দাও।
হ্যাঁ, চিপটা একটু কালো তো, ওকে ফাইন, আমাদের এটা ট্রে সিলেকশন হয়ে গেল, ঠিক আছে, বের করো। ওকে, তাহলে এখন আমাদের এই ধাপটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এখন আমরা চলে যাব নেক্সট ধাপে, যে ওর মাপটা আমরা শুরু করব। তার জন্য আমাদের কিছু মেডিসিন লাগবে, যেমন আমরা মুখে মাপ নেওয়ার জন্য কি দিয়ে নেব? অ্যালজিনেট দিয়ে নেব। তো এটা প্রসিডিউরটা আমরা আপনাদেরকে এখন দেখাচ্ছি নেক্সটে। ওকে ফাইন, মাপ নিব। মাপ নেওয়ার জন্য আমাদের কিছু জিনিস লাগবে, যেমন এটাকে বলা হয় ফ্লেক্সিবল রাবার বোল, ঠিক আছে, আর এটাকে বলা হয় প্লাস্টিক স্প্যাচুলা। এটা মিক্সড করার জন্য আমাদের লাগবে। আচ্ছা, এখানে আমরা একটা মেডিসিন দেখতে পাচ্ছি, এটাকে বলা হয় অ্যালজিনেট, এটাকে আমরা বলি কি ইলাস্টিক ইমপ্রেশন ম্যাটেরিয়ালস। ওকে, এটা দিয়ে আমরা মাপ নিব। আমাদের ট্রে আছে, আমাদের পানি আছে। এখন প্রসিডিউর যেটা, সেটা হচ্ছে যে এই ফ্লেক্সিবল রাবার বলে আমাদের প্র্যাকটিক্যালি যেটা বলা আছে যে প্রথমে পানি নিতে হবে, তারপর একটু একটু করে পাউডার দিয়ে সেটাকে মিক্সড করতে হবে এবং মিক্সটা কি করতে হবে, ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড মোশনে করতে হবে, ঠিক আছে? ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড মোশনে করতে হবে, not rotation করা যাবে না, তাহলে কি তৈরি হবে, এয়ার বাবল তৈরি হবে। সো এখন আমরা করব এবং মিক্সিংটা শেষ করতে হবে 30 থেকে 45 সেকেন্ডের মধ্যে এবং এটা রোগীর মুখে তাড়াতাড়ি দিতে হবে 1 মিনিটের মধ্যে, না হলে কিন্তু সেট হয়ে যাবে। তো আমরা প্রসিডিউরটা একটু শুরু করি, ঠিক আছে মামুন শুরু করো। Forward backward,
হ্যাঁ, পানি লাগবে, পানি লাগবে।
forward forward backward forward,
আরেকটু লাগবে, আরেকটু ওই দিকে। হ্যাঁ।
forward forward backward, সরে যাও তুমি,
আমার ব্যাগ আছে স্যার।
দিয়ে দাও ট্রেতে, হয়ে গেছে। আচ্ছা এখন আমাদের নেওয়া হয়ে গেল ট্রেতে, কোন পাশে দাঁত সে পাশে ভালো করে নিয়ে নাও, ওকে, পরে এই পাশে দাঁত, হ্যাঁ আসো তাড়াতাড়ি চলে আসো, মাপ নেওয়া হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, বড় বড় একটু
আ করো একটু বড় করো, করো, কিছু হবে না, কিছু হবে না, তুমি হাত সরো, রাইট, হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ঠোঁটটা উঠে দাও, দাঁড়াও একটু দাঁড়াও, হ্যাঁ মাথাটা একটু আলাদা করে দাও, ওকে, কিছুক্ষণ থাকো,
একটু চাপ।
একটু চাপ লাগবে, দাঁড়াও এখনই সেট হয়ে যাবে। সো আমাদের এই যে মেডিসিনটা গুলালাম আমরা একেবারে 30 থেকে 45 মিনিটস এর মধ্যে এবং মুখে দিয়ে দিলাম, ঠিক আছে? মাপ দেওয়ার পরে এটা হচ্ছে যে আমাদের যে হ্যান্ডেলটা থাকবে এটা একদম মিড লাইন বরাবর থাকবে, মানে নাক বরাবর, ঠিক আছে? এবং রোগীর মুখে যখন আমরা দিব, রোগীর মুখটা দেখো, মাথাটা দেখো স্লাইটলি কি একটু ব্যাকে আছে, তাই না? এবং আমাদের যে কাজ করছে ডক্টর সে কোন পজিশনে আছে, স্লাইটলি ব্যাক এন্ড সাইড পজিশনে, এবং রোগীর যে মাথাটা আছে সেটা কিন্তু ওর এলবো রিজিয়ন বরাবর আছে, ঠিক আছে? মানে তোমার পেশেন্টের হেড থাকবে কোন বরাবর, আমাদের যে ডক্টর থাকবে তার এলবো বরাবর থাকবে, ঠিক আছে? এবং এটা মুখে দেওয়ার পরে আমরা কিছুক্ষণ ওয়েট করব, মনে করো 45 থেকে 1 মিনিট, তারপর এটা সেট হয়ে গেলে আমরা এটাকে বের করে ফেলবো, ঠিক আছে? সেট হয়ে গেছে, হ্যাঁ বের করো আস্তে করে, দাঁড়াও তুলে, গুড, ভেরি গুড। আচ্ছা দেখো আমাদের খুব সুন্দর করে, সবাই খেয়াল করো, আমাদের খুব সুন্দর করে মাপটা চলে এসেছে, ঠিক আছে? এবং মাপটা কিভাবে এসেছে দেখো, কোন দাঁতটা ওর নাই, এখানে একটা দাঁত নাই, তার মানে এখানে দাঁতটা বসবে পার্শিয়াল ডেঞ্চার। এটা গেল ইমপ্রেশন। তো এখানে দেখে বোঝা যাচ্ছে তারও একটা দাঁত, বাট এটা কিন্তু ফুলফিল হয় নাই এখনো, এটা আমরা শুধুমাত্র ইমপ্রেশনটা নিলাম। এখন এটার উপরে আমরা যখন মডেল তৈরি করব তখন পারফেক্ট চলে আসবে যে কোন পেশেন্টের এটা দাঁত, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত থাকলো ইমপ্রেশন। এর পরবর্তী ধাপ আমরা দেখাচ্ছি যে মডেল তৈরি।
পেশেন্টের হচ্ছে লোয়ার মাপটা নিচ্ছি, লোয়ার ট্রেতে
হ্যাঁ, একটু বড় হ্যাঁ, তো লাগবে।
বড় হা, বড় হা, তুমি তোমার কিছু করতে হবে না, তুমি হাত চাপ দিও না, আগে এটা সাইড।
বড় হা করো, হ্যাঁ আচ্ছা, জিভটা একটু বের করো, জিভটা একটু বের করো, ডানে বামে ঘুরাও, একটু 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 লাগবে, ডানে বামে, বেশি চাপ দেওয়া দরকার না, হয়ে গেছে।
জিপটা হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে হয়ে গেছে।
তো এই লোয়ারের মাপ নিতে গেলে যেটা করতে হয় সেটা হচ্ছে টাং যেটা থাকে সেটাকে আমরা বলি যে একটু তালুতে লাগাতে, তারপর ট্রেটা যখন বসাবো, বসানোর পরে বলি আমরা সাইড টু সাইড মুভমেন্ট করতে, একবার ডানে একবার বামে, তারপর সে নর্মাল পজিশনে রাখবে। এবং এই যে ট্রের হ্যান্ডেলটা এটা সবসময় মিড লাইন বরাবর থাকবে। এভাবে কিছুক্ষণ থাকুক, 1 মিনিট পরে আমরা ওটা সেট হয়ে গেলে সরাই ফেলবো, ঠিক আছে? এবং যখন লোয়ারের মাপটা নিই তখন পেশেন্টের মাথা কোন পজিশনে থাকে আমাদের ডক্টরদের মিড চেস্ট বরাবর, ঠিক আছে? এবং আমাদের ডক্টর কোন পজিশনে থাকবে? ফরওয়ার্ড এবং সাইডে, বোঝা যাচ্ছে? এই সেট হয়ে গেছে আমাদের, ঠিক আছে? মুখটা একটু ইয়ে করো হালকা, গুড, ওকে, ঠিক আছে। এই যে দেখো আমাদের মাপটা চলে এসেছে, এটা ক্লোজলি নাও, অনেক সুন্দর মাপ চলে আসছে, সবগুলো দাঁতই চলে আসছে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।